আবারও অবৈধভাবে পুকুর বোজানো বন্ধ করলেন গারুলিয়া পৌরসভার কাউন্সিলর ও বিএলআরও। দীর্ঘদিন ধরে গারুলিয়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ডে একটি বড় পুকুর জমি মাফিয়ারা ধীরে ধীরে বুঝিয়ে ফেলছিল। সেটা কাউন্সিলর রবি সাহা ও পৌরপ্রধান রবীন্দ্রনাথ দাসের নজরে আসতেই নড়ে চড়ে বসে পৌর কর্তৃপক্ষ। তৎক্ষণাৎ সরজমিনে বিষয়টি খতিয়ে দেখে পুকুর ভরাট হওয়ার কথা বিএলআরওকে জানানো হয়। এরপর বিএলআরও সাহেব দীপঙ্কর রায় এবং স্থানীয় কাউন্সিলর রবি সাহা আইনি কাগজপত্র নিয়ে এসে ওই পুকুর ভরাট বন্ধ করে দেন। এদিন পুকুর কতটা ছিল, তার খাস জমি কতটা রয়েছে সেটা মেপে ভরাট হয়ে যাওয়া পুকুর খুঁড়ে পুনরায় আগের রূপে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন বিএলআরও। এই পুকুর ভরাট করে যারা বাড়ি করেছে তাদেরও 7 দিনের নোটিশ দিয়ে বাড়ি সরিয়ে নেওয়ার কথা জানিয়ে দেন বিএলআরও সাহেব। এদিন পুকুর ভরাট রুখতে এলে যারা ওই পুকুরের জমি নিয়ে বাড়ি করেছে তাদের সাথে বচসা বাঁধে, কিন্তু বিএলআরও দাবি আইনের পথে চলবে, পুকুর ভরাট চলবে না।
ওই 16-17 হবে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপরে আমি জবরদস্তি আমাকে দিতে হয়েছে তোমাদের, তোমার দেখা আমি খুঁজে 1 টাকা নেবো, কিন্তু আমি এখন টাকা দেবো, রেজিস্ট্রি হবে তখন টাকা দেবো। হ্যাঁ, পাঁচিল দিয়ে রেজিস্ট্রি করলাম, তখন টাকা দিলাম। বলে আগে টাকা এক টাকা আমি দেবো না, 1 লাখ টাকা এখন দেবো না ভাই।
আজকে
সবাই ছিল, বারবার তিনবার আমার ডেলি আসতো, কি না মুনমুন সেন ছিল এখানকার কাউন্সিলর, মুনমুনদি, উনিও বলতো আর তোরা নিয়ে নে, নিয়ে নে, আমি আমার লাগবে না, কি হবে দিদি? না, এটা কাউন্সিলর এখন বলছে কি এটা ভাঙা হবে।
আজকে কি বলতে এসেছিল এখানে কাউন্সিলর বিয়ে?
আর ইনি যখন জিতেছে ভোটে, আমি জিতে জিতে দিয়েছি, এনার সঙ্গে ওই যাওয়ার সঙ্গে কি হাজার হয়ে কি আমরা যাই না। তারপরে নিয়ে আজকে বলছে ভাঙা হবে, আগে বললো জিসিবি ঢোকাবো, ঢোকা ভাই।
পুকুরের উপর কি বাড়ি করার কোনো অভিযোগ উঠেছে?
না শুন দাদা, আমি আমাদের পুকুর দেখে নিইনি, এটা ছিল, এটা পুকুর আমরাই করেছি। এই যে জমিগুলো সব ডোবা ছিল, আমরা মাটি কেটে কেটে রাত্রি 3টে অব্দি আমার ছোট আমি বাবা আমার বোন সব ভরাট করেছি, আসে সবাই ভরাট করেছি। এই সব জমি একই জায়গায় জমি, এই সব জমি একই জায়গায়। তা আমি বলছি আরে এটা তো ডোবা আছে, চলো এর পাটটা হবে না, এটা তুমি কিনতে পারো নিতে পারো, সবাই নিয়ে তুমি নিয়ে নাও। লাস্টে আমার বাধ্য হয়ে নিয়েছি। বাবা বলছে নিয়ে আমি, এটা ঝামেলা করবে, আমি দেখো ঝামেলা, লাস্টে এটা জলে বাবা ঝামেলা করতো না নিলে আমার এটা সিঁড়ি ভেঙে দেবো, এই সিঁড়ি ভেঙে দেবো।
আর আজকে আপনাকে
আজকে এখন বলছে এটা ভেঙে দেবো, এটা কি হয়?
এই যে পুকুরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটা আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম তখন আমরা এইটা এখানে এসে আমরা স্নান করতাম এবং এই পুকুরে অনেকে সাঁতারও শিখেছে। এই পুকুর 2015 থেকে 2021-এর মধ্যে এই পুকুরের এই যে আপনারা দেখছেন যে কিছুটা অংশ যে ভরাট, সেই ভরাটটা 2015 থেকে 2021-এর মধ্যেই হয়েছে। আমরা এই পুকুর নিয়ে লড়াই করছি 2017 সাল থেকে।
এবার বিভিন্ন মানুষ এই পুকুর জেনে বুঝেই কিনেছেন এবং যে সমস্ত বোকারদের থেকে কিনেছেন তারা জানে না যে অ্যাকচুয়াল যে পুকুর, সেই পুকুর কোনোদিনও শালি জমি হয় বা পুকুর নর্মাল জমিতে পরিণত হয়। মমতা ব্যানার্জির নির্দেশ এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এই পুকুরকে আমরা পুনরায় খনন করে আবার পুকুরের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই।
সৌন্দর্যের জায়গা করছে।
সুন্দর।
এখানে এসে দেখলাম যে কি অলমোস্ট 25 থেকে 30% পুকুরের অংশটা ভরাট হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িঘরও হয়ে আছে আশেপাশে। তো সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু যেহেতু দাগটা পুকুর, পুকুরটাকে পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা প্রতিবদ্ধ। আর সেই জন্য আমরা যা এসে দেখলাম পুকুরটাকে মেপে দেখা হচ্ছে, মেপে দেখে অরিজিনাল পুকুরের যে অংশ ছিল সেটা পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়া হবে।
একাধিক পুকুরের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে, সেগুলো কি সরকারের তরফ থেকে কি ভেঙে দেওয়া হবে?
হ্যাঁ, ভেঙে দেওয়া হবে।
পুকুরের উপরে যে বাড়ি অবৈধ নির্মাণ, এগুলো তো নজরে
আজকে এনাদের অবৈধ নির্মাণ আছে, এনাদেরকে একটা নোটিশ করে দেওয়া হবে যে 7 দিনের মধ্যে আপনারা সরিয়ে নিন। আজকে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, যদি ওনারা 7 দিনের মধ্যে না সরাতে পারেন তাহলে সেটা ভেঙে দেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী কি আপনি পুকুরটা ফিরিয়ে দেবেন বলছেন, বিভিন্ন জায়গায় ফিরিয়েছেন, এটা ফেরাতে তো বাধা মুখে পড়তে হতে পারে।
বাধা যখন আসবে তখন দেখা যাবে। আপাতত আমার যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমি কাজ করছি।
হুম।